সম্মানিত উপস্থিতি, গভীর রাত পর্যন্ত বসে আছেন। বসাটা আমাদের জন্য সার্থকতা নিয়ে আসবে, কারণ একদিন এই রাস্তা থাকবে, এই মার্কেট থাকবে, আমরা থাকবো না। এই রাস্তা দিয়ে হাঁটতো অনেক মানুষ নাই, তবে আজকে রাস্তার উপর বসাটা আমাদের জীবনের সার্থকতা নিয়ে আসবে। এই জন্য আমরা আখিরি নবীর উম্মত। এই নবীর উম্মতের সম্মান, ইজ্জত, পাওয়ার ক্ষমতা সব দিক থেকে বেশি। নবী আমাদেরকে এমন একটা সার্টিফিকেট দিয়ে গেলেন উম্মতের হাতে। আমরা অনেকে উচ্চশিক্ষায় সার্টিফিকেট পাই, এদেশের উচ্চশিক্ষা মাস্টার্স, MA pass certificate. এই সার্টিফিকেটটা যে ব্যক্তি পাইল তার বয়স 95 হয়ে গেল। বলুন, এই মাস্টার্স সার্টিফিকেটটা দিয়ে 95 বয়সে কিছু করার সুযোগ আছে কিনা? সার্টিফিকেট আছে, বয়স নাই। আর আমরা যেই নবীর উম্মত, এমন এক সার্টিফিকেট নবী আমাদেরকে দিয়ে গেলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সার্টিফিকেট ওয়ালার বয়স যত বাড়ে পাওয়ার তত বাড়ে, বয়স যত বাড়ে পাওয়ার তত। এই সার্টিফিকেট ওয়ালা বয়স যদি 120 হয়, একেবারে চুল দাড়ি সব পেকে গেছে, সাদা, একেবারে সাদা, চোখের পাওয়ার কমে গেছে, লাঠি ছাড়া হাঁটতে পারে না, চামড়া ঢিল হয়ে গেছে, কিন্তু সার্টিফিকেট বড় শক্ত। বয়স যদি 120 হয়, ওই সার্টিফিকেট ওয়ালা যদি আল্লাহর কাছে হাত বাড়ায়, আল্লাহ বলেন ওই চামড়া ঢিল, লাঠি ছাড়া হাঁটতে পারে না, চোখে কম দেখে, চুল দাড়ি সব সাদা হয়ে গেছে, ওই রকম ব্যক্তিটা, ওই সার্টিফিকেটওয়ালা যখন আমি আল্লাহর কাছে হাত বাড়াই, এ হাত খালি ফিরাইতে আমি আল্লাহ লজ্জা পাই।
আজকে সেই সার্টিফিকেটওয়ালা 10টা পৃথিবীর সমান একটা জান্নাতের মালিক। এই সার্টিফিকেটওয়ালা পাওয়ার কত? একজন কালিমাওয়ালা আখিরি নবীর উম্মত পৃথিবীতে থাকতে পৃথিবী ধ্বংস হবে না। তাহলে পৃথিবীর চাইতেও একজন কালিমাওয়ালার দাম বেশি। এই সার্টিফিকেটওয়ালার দাম কত বাস্তবে যান? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা মদিনার শাসক রাষ্ট্রপতি, মদিনায় ভূমিকম্পে মাটি থরথর করে কাঁপতেছে, ঘর বাড়ি ভাঙতেছে, মানুষ ভয়ভীতি আতঙ্কের মধ্যে। ওমর ফারুক লাঠি নিয়ে বেরিয়েছে ভূমিকম্পের বিরুদ্ধে, মাটিতে আঘাত করতেছে, হে ভূমিকম্প কি পাইছো, এভাবে নড়াচড়ি করতেছো, তোমার কি লজ্জা করে না? তুমি কি জানো না এই মাটিতে আমার রাসূল ঘুমিয়েছে? এই সার্টিফিকেটওয়ালার লাঠির আঘাতে মদিনার মাটি এমন ভাবে চুপ হয়েছে, কিয়ামত পর্যন্ত মদিনায় আর ভূমিকম্প হবে না। যেই সার্টিফিকেটওয়ালা জংলায় বিপদে পড়লে জংলার হিংস্র প্রাণীরা বাঘ ভাল্লুক তাকে না খায়া এই সার্টিফিকেটের বলে, এই সার্টিফিকেটের বলে জংলা পার করে মদিনার পথ দেখায়া দেয়। আজকে সেই সার্টিফিকেট নিয়ে যারা আজকের মাহফিলে বসে আছেন, কে এই গাউসিয়া কমিটির সদস্য, কারা আজকের এই মাহফিলের আয়োজন করেছেন? আজকে আপনাদের মতো এইভাবে রাসূল প্রেম, অলি প্রেম, ইমাম হুসাইনের মহব্বত নিয়ে কার নসিবে আছে এইভাবে রাত্রের সময় দেওয়া? জীবনের সময়ের একটা মুহূর্ত যদি এর পক্ষে আমার আল্লাহ কবুল করে নেয়, হাসরের মাঠে নাজাতের জন্য যথেষ্ট হবে। যেইভাবে আপনারা নবীর ভালোবাসায় রাত্রে বসে আছেন, আরে নবীর মহল্লায় জন্ম হয়েও তো অনেকে এই ভালোবাসা দিতে পারে নাই। নবীর মহল্লায় জন্ম, ঘরের দরজায় নবী পায়া আবু জাহেল আপনাদের মতো কালিমাওয়ালা হতে পারে নাই। আপনাদের ভাগ্য নসিব কত, 1400 বছর পর একটা দিন নবী দেখার সুযোগ হলো না, নবীর মহল্লায় আমাদের জন্ম হলো না, ঘরের দরজায় নবী কেউ পেলাম না। তারপরেও 1400 বছর পর 5000 কিলোমিটার দূর আমরা বাংলাদেশ থেকে সেই নবীর পাগল হয়ে কালিমা পড়ে মুসলমান।
এইরকম একজন মুসলমান হাসরের মাঠে থাকতে বেহেশতের দরজা বন্ধ হবে না। বাবারা ভাইয়েরা, এত সম্মান, এত ইজ্জত আখিরি নবীর উম্মতকে যে আল্লাহ দিলেন, আমরা সে নবীর উম্মত হয়ে থাকতে চাই কিনা? চাইতে হবে। এই জন্য যা কিছু পাইলাম নবীর মাধ্যমে পাইলাম। এই নবীর উম্মত হওয়াতে আমাদের মান সম্মান ইজ্জত। তবে সুযোগ থাকতে, সময় থাকতে কিছু রুজি রোজগার করেন। যেমন আজকের মাহফিলটা, এটা একটা রোজগারের মাঠ, এটা এমন একটা বাজার, এমন এক দোকান। বাবারে, যে দোকান বন্ধ হয়ে গেলে আর খোলে না, বন্ধ হওয়ার আগে সদাই করেন। কি সদাই করবেন? এক আল্লাহর অলির জীবনী, উনি কবরস্থানের পাশে দিয়ে রাস্তা হাইটা যাইতেছে, শুনে একটা কবরের ভিতর থেকে কোরআন তালাওয়াতের আওয়াজ আসতেছে কবরের ভিতরে। আর আমরা জীবিত থাইকাও কোরআন পড়ি না। জীবিত আল্লাহর ওলি বললেন, ভাই আপনি কে কবরের ভিতরে কোরআন শরীফ পড়তেছেন? ওই কবরের আল্লাহর ওলি বললেন, ভাই আমি একজন আল্লাহওয়ালা, কবরে তো কোনো আমল নাই, কিয়ামত পর্যন্ত থাকতে হবে, তাই এখানে খালি খালি থাকবো, এই তো কোরআন তেলাওয়াত করতেছি। দুনিয়াবাসী ওলি জিজ্ঞেস করলেন, কত খতম কোরআন এ পর্যন্ত তালাওয়াত করছেন? কবরবাসী বলল, 70,000 খতম তালাওয়াত করেছি। বাবা, ও আখিরি নবীর উম্মত, 70,000 খতম কবরে তালাওয়াত করেছে। আমরা তো আশ্চর্য হয়ে সুবহানাল্লাহ বললাম। দুনিয়াবাসী ব্যক্তিও বলছিলেন সুবহানাল্লাহ। কোন কবরবাসী বলতেছেন, ভাই একটু দাঁড়ান, আপনার সুবহানাল্লাহর নেকিটা আমারে দেন, আমার 70,000 খতমের নেকি আপনি নেন। দুনিয়াবাসী বললেন, ভাই এ কি বললেন, সুবহানাল্লাহর নেকি আপনাকে দিয়ে আমি 70,000 খতমের নেকি নিতাম, এ কি বললেন? কবরবাসী বলল, ভাই দুনিয়ার হায়াতের মধ্যে যারা কাজকামের ব্যস্ততার পরেও একবার যদি সুবহানাল্লাহ বলে, এই হায়াতের মধ্যে বাবা কে আপনার আরামের ঘুম হারাম করে আজকের মাহফিলে বসে আছেন? আজকের বসাটা যদি হুসাইনের ভালোবাসায় হয়, তাহলে হাসাইন আর হুসাইন আপনাদের জন্য জান্নাতের দরজায় দাঁড়িয়ে থাকবে। আল্লাহ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মাশাআল্লাহ। বাবারা, আজকে এই বসা, এই সময়টা দেওয়া, এই নসিব কার? আপনারা কে কেমন মা আপনাদেরকে পেটে রাখছে? ওই ব্যক্তি বললেন, ভাই, এ দুনিয়ার হায়াতে থাকতে এই হায়াতের মধ্যে একটু সময় বাহির করে কেউ যদি একবার সুবহান আল্লাহ বলে, কবর এসে 70,000 খতম পড়লে যেই নেকি না হয়, দুনিয়ার হায়াতে একবার সুবহান আল্লাহ এর চেয়ে বেশি নেকি হয়। তাই আজকের এই সময়টা যদি আমার নবীর ভালোবাসায় ঘর থেকে বেরিয়ে এখানে উপস্থিত হয়ে থাকেন, আর যদি এই ভালোবাসার বাতাস যদি মদিনার রোজায় পৌঁছে যায়, আল্লাহর কসম আপনাদের জন্য আমার নবী পুলসিরাতের ঘাটে দাঁড়িয়ে থাকবে। আজকে সেই ভালোবাসা নিয়ে কিছু সময়, অনেক আলোচনা শুনেছেন, আমি কম সময়ে বেশি কথা বলবো, যেহেতু আমি দূরের থেকে আসছি, কিছু সময় দিতে আপনারা রাজি আছেন? বাবা, এই লাইটটা মারলে আমার ক্ষতি হয়, এটা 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 চোখের মধ্যে মারলে কেমন লাগে, তোমার দিকে মাইরা দেখো তাহলে বুঝবা। সকলে একবার বলুন আলহামদুলিল্লাহ। আমি প্রথমে বলেছি আমরা কোন নবীর উম্মত? আওয়াজ করে বলুন। এর চেয়ে বড় বাজেট আল্লাহর সৃষ্টিতে আর, এতে আপনারা খুশি না বেজার? এই নবীর উম্মত হিসাবে যে সার্টিফিকেট আমরা পাইছি, আমরা বেহেশতি। এই সার্টিফিকেট ঠিক রাখেন, এটা ঠিক রাখেন। ঠিক রাখতে হবে কেন? এটা বেহেশতে যাওয়ার ভিসা হলো এই সার্টিফিকেট, বেহেশতে যাওয়ার ভিসা। হাদিস শরীফে রাসূল বলেছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। এই কালিমা যারা পড়বে তারা বেহেশতে প্রবেশ করবে। আমরা যেই দেশে আছি এটা আমাদের স্বদেশ না, এটা আমাদের বিদেশ। আমরা যে দেশে আছি এটা কি আমাদের বিদেশ? বাবা, আমাদের দেশের ছেলেরা বিদেশ থাকে না? আমাদের দেশে বিদেশ, আমি অনেকগুলি দেশ সফর করি, আল্লাহ রহমত আল্লাহ করায়। জর্দান আরব ভূমি, একটা ফ্যাক্টরিতে 12,000 বাংলাদেশি আছে।
তারা মাহফিল করলো, মাহফিলের পোস্টারে লেখা প্রবাসী। প্রবাসী বলতে তারা এই দেশি না, পরের দেশি। তাহলে আমরাও যে দেশে আছি বাজান, এটাও আমরার দেশ না, আমরাও এই দেশের প্রবাসী। যেমন আব্দুল আলিম গানের মধ্যে বলছে, পরের জায়গা পরের জমিন, ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক। বাজান কই কি করেন, একটু কি খবর আছে? আমরা প্রবাসী, আমরা এদেশের মেহমান নয়, এটা আমাদের বিদেশ। যেমন আমাদের দেশের ছেলেরা বিদেশ যায়, এটা সত্য কথা জবাব দিবেন, এই দেশ ছেড়ে বিদেশ যাওয়ার অর্থ কি? বেশি করে টাকা পয়সা রোজগার করা, কি বলেন ঠিক কিনা? তা আমরা যে দেশে আছি, এই দেশে আমাদেরকে পাঠানোর অর্থই হলো বেশি করে রোজগার করা। তো অন্য নবী রাসূলের উম্মতের হায়াত ছিল বেশি, কিন্তু আখিরি নবীর উম্মত আমাদের হায়াত কম। আমার নবী বলতেন, প্রভু গো, আমার উম্মতের হায়াত কম, কি রুজি রোজগার করব? কেউ কেউ বলে, হুজুর 25 বছর বিদেশ ফিরেছি, টাকার আর কোনো আমার শর্ট নাই, অভাব নাই, প্রচুর টাকা নিয়েছি। আরেকজনকে আমি মাত্র 5 বছর থেকে গেছি, কত টাকা আর নিয়ে আইব? 25 বছর আর 5 বছর। অন্য অন্য নবী রাসূলের উম্মতের হায়াত ছিল বেশি, 2000, 2500, 3000 বছর। আর আমরা তো মনে হয় 60 বছরই পার হইতে কষ্ট হয়। এমন এক রোগ বাইরিছে, 60-এর আগে একটা ধাক্কা দেয়, পড়লে আর ওইটা দাঁড়াইতে পারে না। এই রোগটার নাম জানি কি? ইষ্টুক। ইষ্টুক খাইতে ফললে আর সোজা হয় না বাজার। তাই ওই দিন আসার আগে সদাই কইরালাম, এই বাজার বন্ধ হইলে আর খুলবে না, এই দোকান বন্ধ হইলে আর খুলবে না। আমাদের দেশের লোকেরা বেশি রোজগারের জন্য বাহিরে যায়। আমরা যে দেশে আছি এটা বিদেশ, এটা রোজগারের জন্য। কোরআনে বলেছে, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই জগতে আমাদেরকে পাঠাইছে একটা কাজ দিয়ে। আল্লাহ বলছেন, মানুষ আর জিন দুই জাতিকে বানাইছি এক কাজের জন্য। সেই কাজটা কি? ইল্লা লিয়াবুদুন, তারা আমার ইবাদত করবে। যদি জিগান ইবাদত করলে হুজুর আমরারে কিছু দেব? বিদেশ গিয়া কাজ করলে, দেশে কাজ করলে কিছু বেতন পায়, আল্লাহ কি এমন কিছু দেব? কোরআনে বলছে দিবে। কি দিবে? আলেম ওলামারা ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার বলো। ও আখিরি নবীর উম্মত, তোমাকে নিয়ে আমার আল্লাহ কত মজার খেলা খেলে। শুধু এই না, সরাসরি কোরআনে ঘোষণা করেছে, বন্ধু গো, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ও নবী, আমি আল্লাহ নিশ্চয় আপনার উম্মত মুমিনদের সাথে আমি ব্যবসা করি, মুমিনের জানমাল জান্নাতের বিনিময়ে খরিদ করি। একটাই আল্লাহর কাজ, আখিরি নবীর উম্মতরে কোনো না কোনো কৌশলে জান্নাতের বিনিময়ে খরিদ করে নিব। আজকের মাহফিলে যারা বসা, এটাও আল্লাহর কাছে বেচা কেনার জন্য এটাও একটা উসিলা হয়ে যেতে পারে। হাসরে যদি আর কিছু না পান, এই মাহফিলটা দেবেন, মাহফিলটা দিয়ে বলবেন, আল্লাহ তুমি রহমান, তুমি রহিম, আমি আখিরি নবীর উম্মত, ফিতনার যুগে পৃথিবীতে গিয়েছিলাম, কিছু আনতে পারি নাই। একটা রাত্র তোমার নবীর আদরের নাতি হুসাইনের মহব্বতে, তোমার নবীর মহব্বতে রাত্রে ঘন্টার পর ঘন্টা সময় দিয়েছিলাম, এই উসিলায় আমারে মাফ করে দাও। বলুন, আমার আল্লাহর ক্ষমতা আছে কিনা? এখানে আপনার সারা দেশ ভাত সারে, এই জায়গাটার নাম জানি কি? অলঙ্কার মোড়। অলঙ্কার মোড়টা কোন দিকে? এই তো এখানে, এই এখান থেকে ভাত ছাড়ে। কোন কোন সময় দেখলাম ঢাকার ভাড়া আপনার 300 টাকা, কোন কোন প্যাসেঞ্জার দেখি 200 টাকা কন্ট্রাক্টরের হাতে দিয়া কয়, কন্ট্রাক্টর আমার লজ্জা দিও না, আমার কাছে আর টাকা নাই। কন্ট্রাক্টর কয়, না না না, প্রশ্নই আসে না, না থাকলে কি করা, বসেন আপনি বসেন। একটা কন্ট্রাক্টর, সে বাসের মালিক না, 300 টাকার মধ্যে 200 টাকা দিয়া নাই কইলে কন্ট্রাক্টর যদি মাফ করে ঢাকা পৌঁছাইতে পারে, আখিরি নবীর মায়ার উম্মত গুলোকে আজকের এই রাত্রটা যদি আমার আল্লাহর কুদরতি হাতে দিয়া হাসরের মাঠে আমার আল্লাহর কোর্টে দাঁড়ায়া বলে, আল্লাহ আমরা আখিরি নবীর উম্মত, কিছু আনতে পারি নাই, ওই রাত্রটা মহরম মাসে তোমার হাতে দিলাম, এই উসিলায় আমরা মাফ করে দাও। বলুন, আমার আল্লাহ মাফ করে দেওয়ার ক্ষমতা আছে কিনা? কিভাবে আছে আইতাছি সামনে, আল্লাহ যদি আমাকে তৌফিক দেয় আমি ভাঙ্গা সব বের করে আনবো। আপনারা থাকবেন তো না যাইবেন গা? প্রশ্ন আসবে, হুজুর এই নবীর উম্মতের নিয়ে এত খেলে কেন? আল্লাহ নিজেই বলছে, বন্ধু তোমার উম্মতের খেলা হবে দুনিয়াতে, আর তুমি নবীর খেলা হবে আখেরাতে। এই নবীর উম্মতের খেলার মাঠ হলো এই দুনিয়া। আমাদের চাইতে বড় খেলা কেউ খেলতে পারে না। যেমন গাউসিয়া কমিটি, গাউসে পাকের জীবনীতে যান, আল্লাহ বলছে উম্মতের খেলা হবে দুনিয়াতে, গাউসে পাক বলে একটা খেলা দেখাইতে হবে।
এক মহিলা বাচ্চা নিয়ে যাইতেছে, আঙ্গুল ইশারা করে কয়, এই মহিলা, তুমি দাঁড়াও। বাচ্চাটার দিকে আঙ্গুল ইশারা করে বলছে, এই বাচ্চা তুমি মরে যাও। আঙ্গুল ইশারা করছে, পয়রা মরে গেছে। অলিদের কেরামত। রাসূল বলছে কেরামতুল আউলিয়ায়ে হক, অলিদের কেরামত সত্য। মরে গেছে। মা কয়, হুজুর এ কি করলেন? আপনার মতো একজন ভালো মানুষ আমার একটা পোলা মাইরে লেলেন, বুঝালো এর বিচার কি হয়? থানায় গেছে, ওসি সাহেব কেস লেখেন, আমার পোলা মাইরে লাইছে কে? গাউসে পাক। আরে গাউসে পাক তো এরকম না। কাহা কিভাবে মারলো? আঙ্গুল ইশারা করছে, মরে গেছে। মা তাড়াতাড়ি ভাইরাও, আমার দিকে ইশারা করলে আমিও যাইতারি। গেছে এসপি সাহেবের কাছে, এসপি সাহেব আপনার ওসি কেস লেখে নাই, বিচারটা আপনি করবেন কি? গাউসে পাক আমার পোলা মাইরে লাইছে। না, উনি তো পোলা মারার মানুষ না। হ্যাঁ, কিভাবে মারলো? আঙ্গুল ইশারা করছে, পয়রা মরে গেছে। মা তুমি বাইরে যাও, আমার চারটা পোলা মায়া এতিম হইব, যদি শুনে আমি কেস লইছি আমার দিকেও আঙ্গুল ঘুরাইতে পারে। গেছে ডিসি সাহেবের কাছে, ডিসি সাহেব কই এই খবর, মাপ চাই, বাইরে যাও। ঘুরে গিয়ে সামনে আইছে, হুজুর কাজটা কি করলেন, আমার পোলাটা মাইরে নিলেন। মায়া লাগে, মায়া লাগবো না, আমার একটা পোলা। আবার ধমক দিছে, এই পোলা ওঠ ওঠ, চট করে ওইটা দাঁড়ায় গেছে। এটা আখিরি নবীর উম্মতের খেলা। তাই আমি অনেক সময় বলি, গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়, পাগল কান্দিস না আর গাছ তলায়, কান্দিস না আর গাছ তলায়, গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়। আইরে গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়। গাউসে পাকের এমনি নিশানা, চোরকে ধরে কুতুব বানা। গাউসে পাকের এমনি নিশানা, চোরকে ধরে কুতুব বানা। মুর্দা মানুষ জিন্দা করে হাতের ইশারায়, মুর্দা মানুষ জিন্দা করে হাতের ইশারায়। গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়। আইরে গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়। এরে বাবারে ভাইরা, এই নবীর উম্মত গাউসে পাকের পাওয়ার কোত্থেকে আসলো? এই নবীর উম্মতের এই পাওয়ার কোত্থেকে পেল? একটু যেতে হবে মা আমেনার জীবনীতে। মা আমেনা বলেন, পৃথিবীর মানুষ রে, যেদিন আমার এতিম নবী, এতিম নবী, যেদিন আমার এতিম নবী আমার মক্কার আমি আমেনার এতিমখানায় তাশরিফ এনেছে, যেদিন আমার এতিম আমি আমেনার এতিমখানায় তাশরিফ এনেছে, ও পৃথিবীর মানুষ, সেদিন আমি আমেনার ঘরে বাতি জ্বালানোর মতো এক ফোঁটা তেল ছিল না, কিন্তু আমার এতিম যখন দুনিয়ার জমিনে তাশরিফ এনেছে, আমি তাকাইয়া দেখি আমার অন্ধকার ঘর আলোকিত হয়ে গেছে। আরে পৃথিবীর মানুষ, আমি তাকাইয়া দেখি আমার এতিম এত সুন্দর, চোখ ফিরানো যায় না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীর সাহাবীরা রে, আমি নবী ঘরে আসলে নবীর সুন্দর দেখে আশ্চর্য হয়ে যাই। নবী কত সুন্দর, যাচাই বাছাই করার জন্য আকাশে পূর্ণিমার চাঁদ, আমি একবার হুজরার ভিতরে ঢুকি, আবার বাহিরে যাই, একবার আকাশের চাঁদ দেখি, আবার আমার প্রাণের নবীর সুন্দর চেহারা দেখি। আমার নবী প্রশ্ন করলেন, আয়েশা রে, বারবার বাহিরে যাও ঘরে আসো, কিসের জন্য একটু বলো, আমি জানতে চাই। আম্মা জান আয়েশা বলেন, হুজুর, আমি দেখি আকাশের পূর্ণিমার চাঁদটা সুন্দর না আমার প্রাণের নবীর চেহারাটা বেশি সুন্দর? আমার নবী জিজ্ঞেস করলেন, এরে আয়েশা, সত্য করে বলো কোনটা তোমার চোখে সুন্দর? আম্মা জান আয়েশা বলেন, হুজুর, আল্লাহর কসম করে বলি, আকাশের চাঁদের চাইতে গো আমার নবীর চেহারা সুন্দর। এত সুন্দর নবী। মা আমেনা বলেন, দুনিয়ার জমিনে আগমন করেছে, এই উম্মতের পাওয়ার কেন বাড়বে না বাবারা? মা আমেনা বলেন, পৃথিবীর মানুষ রে, এই সুন্দর আমার এতিম, তাকাইয়া দেখি আমার এতিম সেজদা অবস্থায় পড়ে আছে। দুনিয়ার মানুষ ভূমিষ্ঠ হয়ে মক্কা মদিনা, সারা পৃথিবীতে, বাংলাদেশেও ভূমিষ্ঠ হয়ে বাচ্চারা ওয়া ওয়া করে কাঁদে, সকল বাচ্চা ওয়া ওয়া করে কাঁদে। ডাক্তারের থিওরি হলো, বাচ্চা যদি ভূমিষ্ঠ হয়ে কান্নাকাটি না করে, বোঝা যাবে বাচ্চা হাবা হবে, না হয় বাচ্চা বোবা হবে। আমেনা বলেন, এরে পৃথিবীর মানুষ, আমার এতিম কাঁদে না রে, কান্নার আওয়াজ পাই না রে, আমি ভয় পেয়ে গেলাম, কি হলো আমার এতিম, আমার এতিমের কান্নার আওয়াজ পাই না। অবশেষে আমি সেজদা অবস্থারত আমার এতিম মুখের কাছে কানটা নিলাম, কান্নাকাটি করতেছে কিনা। মুখের কাছে কানটা নিয়ে শুনি পৃথিবীর মানুষ রে, আমার এতিম বিনায়া বিনাইয়া কাঁদে, ওয়া ওয়া করে নয়, বাবার ব্যথায় নয়। রে পৃথিবীর মানুষ, কত ব্যথায় আমার এতিমের। জীবনে একটা দিন বাবা ডাকলো না, জীবনে একটা দিন বাবার আঙ্গুলে ধরে একটা কদম হাঁটলো না, জীবনে একটা দিন বাবার কিনা একটা নতুন জামা গায়ে দিল না। আমার এতিম সেজদাই পড়ে কান্দে, ওয়া ওয়া করে নয়, বাবার ব্যথায় নয়, আল্লাহর কসম রে, আমার এতিম কান্দে গুনাহগার উম্মতের ব্যথা।